ওই সায়ন ভাই, কোনে যাচ্ছিস?
ও সাকিব ভাই, গরু ছাগলের দুটা ঘাস আনতে যাচ্ছি।
কি করিস, কাজ পাস না, গরু ছাগলের ঘাস কেটে বেড়াচ্ছিস? তুই তো দিন দিন ফকিরের মতন হয়ে যাচ্ছিস।
কি করব ভাই, গরুর ঘাস না কাটলে খেতে।
আমাদেরকে দেখ, বিয়ে এলা মেয়েদেরকে বিয়ে করে কত শান্তিতে আছি। তুই পাগল যে, তার লাগি তো মাঠে ঘাটে ঘাস কেটে বেড়াচ্ছিস। ওরা কষ্ট করে চাকরি করে টাকা আনছে, আর আমরা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে বসে খাচ্ছি। আর তুই তো বিড়ি বান্ধা মেয়েকে বিয়ে করেছিস, তোকে তো ঘাস কাটতেই হবে।
হ্যাঁ রে ভাই, এটাই তো আমার নসিবে আছে, তোরা তো সুখে থাক। এরে ভাই, চো বাড়ি যাই, অনেক দেরি হয়েছে।
কই গো বাবুর আব্বা,
এই তো আমি।
ওখানে কুচ্চার মুরগির মতো বসে কি করছো? উঠান ঝাড় দিতে হবে না?
আমাকে আর উঠান ঝাড় দেওয়ার কথা বলো না, আমার মাথায় খুব ব্যথা, আজ তুমি ঝাড় দাও।
ঠিক আছে, আমাকে যখন ঝাড় দিতে হবে তাহলে ঝাঁটা কানে এনে দাও।
এই দেখো ঝাঁটা লাও।
মিমসে, আমি এখন অফিসে যাব আর তুই বসে বসে আড্ডা ঠুকবি আর গিলবি, তোর কিছু বলি রে।
পারিস না, পারিস না, লাগছে। আরে
কি হলো রে তোর, এত তুই ছটফট করছিস কেন?
ভাই, আমাকে আমার বউ অনেক মেরেছে,
তোর বউ তোকে মেরেছে কেন রে?
ঝাড় দিইনি বলে আমাকে খুবই মেরেছে।
তোর বউকে এত আসপর্দা দিস কেন? আমার বোর ওর বাপের ক্ষমতা নাই আমার মুখের উপর দিয়ে কথা বলার। বোর পায়ের তলায় থাকি না, আমার পায়ের তলায় আমার বউ থাকে।
তুমি এখানে বসে গল্প করছো, আর থাল হাড়ি গুলো কে মাজবে?
তোর কথার মতন আমি চলতে পারবো না। আগে আমি ঝাড় দিব, তারপরে কাপড় কাচবো, তারপরে তোর কথা শুনবো।
ঠিক আছে, তুমি তাই করো, আমি স্কুলে ঝাড় দিতে গেলুম।
এ শোন, তুই চলে যাচ্ছিস কেন?
যাবো না তো কি করবো, তোর যা অবস্থা আমারও সে অবস্থা।
থাম, জোরে কথা বলিস নি।
কি হলো বল?
চাকরিওয়ালা বউয়ের টাকা রোজগার পায়ের উপর পা তুলে খেতে গেলে মার খেতে হয়। লোকে যাই বলুক না কেন কাউকে বলিস নে। পরে তো মারছে না, নিজের বই মারছে।
আর?
আনা হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ।